প্রবাসীরা বিদেশে আঙ্গুল চুষে চুষে টাকা কামায় না। আপনারা যে বিমানবন্দরে চুরি করার জন্য বইসা থাকেন। আপনি কি একজন প্রবাসী? তাহলে ভাই, ভিডিওটা প্রচুর শেয়ার করতে হবে। দেখুন তো, আপনার যে বিমানবন্দরে যে আপনার লাগেজ কাটে, আপনার বিমানবন্দরে স্বর্ণ চুরি হয়ে যায়, বিমানবন্দরে আপনার মোবাইল চুরি হয়ে যায়, আপনি যে নতুন মোবাইল আনতেছেন সে মোবাইলটা হারিয়ে যায়। দেখুন তো কে বা কারা করে। এই যে দেখুন, এই আনসার সদস্যর মানে পুরা প্যান্টের মধ্যে দেখেন, প্যান্টের মধ্যে, জুতার চিপায়, পকেটের মধ্যে, বুকের মধ্যে, মানে মানুষের যে লাগেজগুলো কাইটে, এই যে কাজগুলো করে আনসার সদস্যরা। তবে সবাই না, এরকম কিছু দুশ্চরিত্র লোক আছে বিমানবন্দরে যারা এগুলো করে, ওদেরকে চিহ্নিত করা দরকার। আরও কিছু আছে অবশ্যই, তাদেরকেও চিহ্নিত করা দরকার। চিহ্নিত করে এদেরকে এই চাকরি থেকে বাইর করে দেওয়া উচিত। ভাই, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। কারণ এই যে ভিডিওটা, এই ভিডিওটা, এই যে আনসার, যে আনসার সদস্য এই যে মানুষের এই কাজগুলো যে করে, অন্ততপক্ষে তার গ্রামের মানুষ যেন জানে যে বিমানবন্দর চুরি করে, বুঝছেন? এটা যেন জানে, এদের চোখের সামনে যেন, আত্মীয় স্বজনের চোখের সামনে যেন এই ভিডিওটা পড়ে। আপনারা এইভাবে করে ভিডিওটা শেয়ার করবেন। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করি, প্রচুর শেয়ার করবেন, শেয়ার করতে হবে আপনাদের। কারণ আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন আর আপনার বাড়িতে যদি কেউ একজন প্রবাসী হয়েও থাকে, অন্ততপক্ষে আপনি ভিডিওটা শেয়ার করবেন। কারণ আমি জানি এটা আর কেউ শেয়ার করবে না, কারণ অন্য কারো তো আর বিমানবন্দরে কেউ আসা যাওয়া করে না, আত্মীয় স্বজন, যে যার কারণে সে শেয়ার করবে না। কিন্তু যাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বিমানবন্দরে আসা যাওয়া ধরে এই যে এই ঘটনাগুলো ঘটে, তারা যেন জানে, তারা যেন সতর্ক থাকে যে বাংলাদেশের বিমানবন্দরের মধ্যে কোনো এক দল আছে যে কার্টুন কাইটা, লাগেজ কাইটা, মালামাল চুরি করে। অন্তত পক্ষে এটা যেন জানে, ঠিক আছে? এটা যেন জানে এবং এই চোরের আত্মীয় স্বজনটাও যেন জানে। বিশেষ করে এইভাবে করে আপনাদের শেয়ার করতে হইব, প্রচুর প্রচুর শেয়ার করতে হবে। কারণ আপনার এই শেয়ারটাই, আপনার এই শেয়ারটার কারণে হয়তোবা বাকি যারা আছে তারা কিন্তু সতর্ক হয়ে যাবে, এই ধরনের কাজ আর করবে না ভাই, সাবধান হয়ে যাবে, সাবধান হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বললাম, এই লাগেজ কাটা পার্টি ধরা পড়ছে, এই যে লাগেজ কাটা পার্টি ধরা পড়ছে বিমানবন্দরে, কত হয়েছে ভিডিও শেয়ার করতে হবে। আমি এর চেয়ে আর বেশি কোনো কথা বলবো না, শুধু মানে আপনারাও দেখেন যে লাগেজের ভিতরে কি কি আছে, লাগেজের ভিতরে কি কি আছে, কি কি চুরি করছে, এগুলো একটু ভালো করে দেখেন। আর তারপরে এই প্যান্টের পকেটে কি কি লুকাইছে দেখেন, কি কি বাইর হইতেছে দেখেন না ভাই, একটা একটা করে বাইর করতেছে। মানে কি কইতাম, এই শালা বাইরেই করতে চায় না ভাই, এগুলা বাইরেই করতে চায় না এই শালা। কত বড় বাটপার, কত বড় বাটপারের বাটপার দেখেন আপনারা, কত বড় বাটপারের বাটপার দেখেন, কোথায় থেকে জিনিসগুলা বের হচ্ছে দেখুন।
আজকে এই ভিডিও দেখার পরে আমার বিশ্বাস করবেন না ভাই, আমি চিন্তা করি একটা মানুষ প্রবাসের মধ্যে মানে কি পরিশ্রম ছাড়া টাকা ইনকাম করে না, মাথার ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে এই তীব্র গরমের মধ্যে এই কাজগুলো করে। প্রবাসীরা সেখানে আঙ্গুল শুষে না, এখানে প্রবাসীরা আঙ্গুল শুষে না, আঙ্গুল শুষে শুষে এত আর টাকা কামায় না যে আপনারা এনে বিমানবন্দরে চুরি করার জন্য বসে ফাঁদ পাইতে বসে থাকেন। আরে আফসোস হয়, আফসোস হয়। কি শিক্ষা দীক্ষা দিল বাবা মা?